কোন রাজনীতিবিদ রাজনীতির স্বার্থে যদি আমার ইজ্জত আমার আল্লাহর ইজ্জতের উপর আঘাত করতে চায় সেই রাজনীতির দল বল সহ আমরা কাউকে ছাড় দিয়ে কথা বলি না কোন প্রধানমন্ত্রী যদি কোন রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী যাই হোক আমার আল্লাহর ইজ্জত নিয়ে যদি খিনি মিনি খেলতে চায় প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকেও আমরা জিভ ধরে ছিঁড়ে ফেলবার হুমকি দিতে এক পরিমাণ আমরা পরোয়া করি না আল্লাহর ইজ্জতের প্রশ্নে আল্লাহর বরত্বের প্রশ্নে কোন ধরনের নমনীয়তা প্রদর্শন করে এটা নমনীয়তা নয় এটা উদারতা নয় এটার নাম মুনাফিকি আর ভণ্ডামি আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের কথা বলে যারা এদেশের মানুষের আস্থা করিয়েছিলেন আপনি এখন সেই দলের নেতা হয়ে আপনি একটা আবুলের জন্য তার জন্য মায়াকান্না কাঁদেন অথচ তার অপবিত্র জুবানে আমার আল্লাহর মহান সম্মান এবং মর্যাদা ভুলুণ্ঠিত হয়েছে আল্লাহর সম্মান এবং ইজ্জত নিয়ে আপনার কোনো কান্নাকাটি নাই রাজনীতি করতে আসলে রাজনীতি করবেন ইসলামের বিপক্ষে অবস্থান নিয়ে বাংলাদেশে রাজনীতি করার দিন শেষ যদি ইসলামের বিপক্ষে অবস্থান নিতে হয় অন্য দিকে চলে যান আপা গেছে যেই পথে আপনারাও চলে যান সেই পথে সীমান্ত পারি দিতে না পারলে বললেন আমরা যে করে বেলাতে সীমান্ত পারি করে দেব এই দেশে থেকে ইসলামের বিরুদ্ধে বিশ্বকার করে আল্লাহর সম্মানের উপর আঘাত করার ব্যাপারে নমনীয়তা নীরবতা অবলম্বন করে মুসলমানদের দেশে আগামীতে রাজনীতি করা যাবে না ইনশাআল্লাহ আবুল বাউলের বিপক্ষে যারা শাস্তির দাবি করেছে যারা তার এই আল্লাহকে কটুক্তি করার বিরুদ্ধে প্রতিবাদ করেছে তারা তাদের ইমানে দায়িত্ব পালন করেছে বাংলাদেশে বসবাস করে একজন ইমানদার ইমানে দায়িত্ব পালন করতে পারবে না মগের মুল্লুক আমরা বাংলাদেশ আমরা বেঁচে থাকতে বানাতে পারবেন না ইনশাআল্লাহ যদি এই দেশটাকে ওই রকম মগের মুল্লুক বানাতে হয় যেখানে ইমান নিয়ে বাঁচা যাবে না আল্লাহর পক্ষে কথা বলে বাংলাদেশে থাকা যাবে না সেই দিন আসতে হলে আমাদের বুকের উপর দিয়ে আগে বলর দর চালাতে হবে আমাদের শাহাদাত দেশকে ভাসাতে হবে একজন ইমানদার জিন্দা থাকা অবস্থায় আল্লাহর ইজ্জতের প্রশ্নে কোন ধরনের এই ধরনের অকার্যকলাপ ইসলাম বিরোধী অপতৎপরতা রাষ্ট্র প্রশাসন কারো পক্ষ থেকে আসলে নীরব থাকব না আমরা ওহদের জিহাদের আমরা সব জানি ইতিহাস একদিকে তিন হাজার বেইমান দিকে মাত্র সাতশত মুসলমান লড়াই হলো তুমুল যুদ্ধ হলো যুদ্ধে প্রাথমিকভাবে মুসলমানদের পাল্লা ভারী কিন্তু একটা সামান্য ভুলের কারণে যুদ্ধের চিত্র বদলে গেল মুসলমানদের উপর কাফের রাস চতুর্দিক থেকে একযোগে হামলা চালালো সেই হামলা একে একে সত্তর জন সাহাবি আল্লাহ নবীর প্রিয় সাহাবী শাহাদাত বরণ করলেন হামজা হামজাদ আব্দুল মুতালিব রাহু আনহু আল্লাহ নবীর ওই সময়ে সবচেয়ে ঘনিষ্ঠ সবচেয়ে প্রিয় ব্যক্তি নবীজির অভিভাবক নবীর আপন চাচা হাজাতে হামজা শাহাদাত বরণ করলেন ওনার কলিজা বিদীর্ণ করা হলো বুক ফেরে কলিজা বের করে কাফের দল চাবায় চাবায় খাইলো নবীজি এই দৃশ্য দেখলেন আল্লাহর নবী নিজে আহত হলেন মাথা ভাঙল চোয়াল ভাঙল দান্দার শহীদ হলো সারা চেহারা রক্তরঞ্জিত হলো রক্ত ঝরতে ঝরতে রসুল আকরাম সাল্ল আলি ওয়াসাল্লাম বেহুস হয়ে দুর্বল হয়ে মাটিতে পড়ে গেলেন নবীজি এমন জায়গায় পড়েছেন নবীজিকে দেখা যায় না ওই সময় ইবলিস গুজব রটিয়ে দিল কুদিলা মুহাম্মদ মুহাম্মদ সাল আলি ওয়াসাল্লাম শহীদ হয়ে গেছেন আল্লাহ নবীর শাহাদাতের সংবাদে গোটা মদিনার মধ্যে শোকের ছায়া নেমে আসলো ওহদের ময়দানে সকল সাহাবায় কারাম হতদ্দম হতাশ হয়ে পড়লেন বিক্ষিপ্ত হয়ে গেলেন আল্লাহ রসুল সাল আলী আসাল্লাম হুশ ফেরার সাথে সাথে দেখা গেল নবীজি ক্ষীণ কণ্ঠে জোরে কথা বলতে পারতেছেন না এত দুর্বল নবীজি বলতেছেন ইলাইয়া আইবাদ আল্লাহ ইলাইয়া আইবাদ আল্লাহ মালিক ইবনে সিনান নদী আল্লাহ আনহু একজন সাহাবি সর্বপ্রথম নবীকে দেখলেন যে নবীজি জিন্দা আছেন নবীজি ডাকতেছেন তিনি চিৎকার করে বললেন হে সাহাবিরা তোমরা কোথায় যাচ্ছ আমাদের নবী হাজারুল্লাহি সাল্লাল্লাহ আলিয়াহি এই যে আমাদের প্রাণের নবী জীবিত আছেন তোমরা আসো নবীজির কাছে সমস্ত সাহাবা একরাম চতুর্দিক থেকে পঙ্গপালের মতো দৌড়ায় এসে আবার নবীজীর চারপাশে জড়ো হলেন যুদ্ধের আবার চিত্র বদলে গেল যুদ্ধ যখন শেষ পর্যায়ে সাহাব আয়েক আল্লাহর নবীকে কেন্দ্র করে জড়ো হয়ে আসেন মক্কার কোরাইশরাত তারা যুদ্ধের ময়দান থেকে মুসলমানদেরকে সত্তর জনকে শহীদ করে বাকি প্রায় সকল আহত কারো হাত ভাঙছে পা কাটা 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 মাথা শরীর রক্তে রঞ্জিত স্বয়ং আল্লাহ নবীর এই অবস্থা তখন মক্কার কোরাইশা একত্রিত হইল যে মুসলমানদের কি অবস্থা তারা মনে করছে যে মুসলমান সব শেষ তখন আবু সুফিয়ান তিনি মক্কার প্রধান নেতা সে মুসলমানদেরকে ডাক দিয়ে একটা প্রশ্ন করলো বলল আফিল কৌমি মোহাম্মদ হ্যাঁ মুসলমানেরা তো তোমাদের মাঝে কি জীবিত আছে আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী সাহাবিদেরকে বললেন কিছু বলো না সব নীরব থাকো দেখি কি কয় এরপরে আবু সুফিয়ান দ্বিতীয় প্রশ্ন করলো আফিল কওমি ইবনু আবি কুহাফা এই তোমাদের মধ্যে কি আবু বকর বেঁচে আছে নবীজি এইবারও বললেন লাতুজি বুহু কিচ্ছু বলো না দেখি ও কি বলে তৃতীয় প্রশ্ন করলো আফিল কওমি অমর ওমর বেঁচে আছে নবীজি এইবারও বললেন লাতুজি বুহু কিচ্ছু বলো না দেখি কি কয় তখন সে মন্তব্য করলো ইন্না হা উলা ইকুতিলু লাউকানু আহিয়া আল আজাবু এরা সবাই মোহাম্মদ আবু বকর অমর তারা সকলেই নিহত হয়ে গেছে কারণ তারা যদি আজ বেঁচে থাকত তাহলে আমার ডাকে সাড়া দিত এই পর্যন্ত সে মন্তব্য করল নবীজি নিজেও কিছু বললেন না সাহাবিদের কেউ কিছু বলতে দিলেন না অর্থাৎ সব কথার জবাব দিতে হয় না কি করতে হয় না অনেক উস্কানি দিবে সব উস্কানিতে উত্তেজিত হইতে নাই নবীজির শিক্ষা এটা ওহদের শিক্ষা রক্ত দিয়ে এই শিক্ষা উম্মদকে দিয়ে গেছেন সব কথায় উত্তেজিত হইতে নাই সব কথার জবাব দিতে নাই আচ্ছা এরপরে দ্বিতীয় শিক্ষা আসতেছে তখন আবু সুফিয়ান মক্কার কোরআদের সর্দার কাফেরদের সর্দার যখন এই মুসলমানদের প্রধান তিনজন শহীদ হয়ে গেছেন বলে সে নিশ্চিত হলো তখন সে আনন্দে উৎফুল্ল হয়ে একটা স্লোগান দিল কি স্লোগান বলল ওলো হুবাল হুবাল সে বলল জয় হুবল কি বলল বলল হুবলের জয় জয় হুবল এই স্লোগান দিয়ে উঠলো যে অর্থাৎ হুবল সবচেয়ে বড় এবার আল্লাহর নবী বললেন আজিব হে আমার সাহাবিরা এতক্ষণ আমি বলেছিলাম কোন জবাব দিও না এখন আমি বলতেছি এখন গাইরুল্লাহর বরত্বের আওয়াজ উঠেছে এখন কোন এক আল্লাহ বিশ্বাসী ইমানদার নীরব থাকতে পারে না আজিব জবাব দাও তোমরা এই কুফুরি কথার আল্লাহর সামনে গাইরুল্লাহর বরত্বের আওয়াজ উঠবে একত্ববাদী মুসলমান নীরব থাকবে হতে পারে না জবাব দাও হাজত অমর জিজ্ঞাসা করলেন ইয়া রাসুল আল্লাহ এতক্ষণ আপনি চুপ থাকতে বলছেন চুপ ছিলাম এখন আপনি জবাব দিতে বলতেছেন জবাব তো দিব কি জবাব দিব সেটা আপনি বলে দেন আমরা কি জবাব দিব নবীজি নিজে শিখাইয়া দিলেন স্লোগান কিভাবে দিতে হয় الله قولوا الله أعلى وأجل الله أعلى وأجل هيا مار سعيره তোমরা আহত হতে পারো তোমরা দুর্বল হতে পারো তোমরা রক্ত রঞ্জিত হতে পারো তোমাদের মাথা ভাঙ্গা থাকতে পারে তোমাদের হাত ভাঙ্গা থাকতে পারে তোমাদের পা ভাঙ্গা থাকতে পারে তোমাদের সারা শরীর ক্ষতবিক্ষত থাকতে পারে কিন্তু এখন তোমার সামনে বরত্ব হল চলছে এখন তোমার সামনে তোমার আল্লাহর চিনি মিনি খেলা হচ্ছে এখন আর তুমি নীরব থাকতে পারো না তোমার সকল শক্তিগুলো কণ্ঠে একত্রিত করে আকাশ মুখরিত করে চিৎকার দিয়ে উঠো এই আসমানের মধ্যখানে সবচেয়ে বড় একমাত্র কে মখতারা মাজরিন এটা আমি কোনো গল্প বলি নাই শরীফের হাদিস এটা বুখারি শরীফ কিতাবুল বাবু ওহ ওহতাল করে দেখেন এই পূর্ণ ঘটনা সেখানে বর্ণিত আছে এই ঘটনার শিক্ষা হলো মুসলমান সব কথায় উত্তেজিত হয় না কিন্তু আল্লাহর সম্মান নিয়ে কেউ টানা হেঁচড়া করলে এক মুহূর্তের জন্য মুসলমান নীরব থাকে না আল্লাহ এবং তার রাসুলের ইজ্জতের উপর যখন আঘাত আসবে কোন ইমানদার যার অন্তরের মধ্যে যারা পরিমাণ ইমানি আত্মমর্যাদা আছে সেই ইমানদার নীরব থাকতে পারে না যতই কৌশলের দোহাই দেন যতই কৌশলের দোহাই দেন যতই পরিস্থিতি খারাপ হোক ওদের চেয়ে পরিস্থিতি খারাপ হয় নাই কি হয়েছে ওহতে আমার নবীর দান্দার শহীদ হয়েছে আমার নবীর মাথা ভেঙেছে আমার নবী রক্তে রক্তে ঝরতে ঝরতে बेहোশে পড়ে গেছেন এখন তেমন কিছুই হয় নাই কাদেরকে সিহত করেন কাদেরকে সিহত করেন শান্ত থাকার জন্য আমরা সেই দিনই শান্ত হব যেই দিন আমার আল্লাহর ইজ্জতের নিরাপত্তা এবং গ্যারান্টি পাবো পরিষ্কার কথা আমি আবার বলছি মুসলমান সব কথায় উত্তেজিত হবে না কিন্তু আল্লাহ এবং তার রসুলের ইজ্জতের উপর আঘাত আসলে এক মুহূর্তের জন্য পরিস্থিতি যাই হোক মুসলমান থাকবে না এটাই হলো আল্লাহর শিক্ষা এটাই আল্লাহর রসুলের শিক্ষা মোহতার মহাজরিন কথা লম্বা নয় কথা লম্বা নয় আমার আর তোমার জিন্দগির সার্থকতা এখানেই যদি আমাদের জীবন জয়গান গাইতে গিয়ে আমার জীবনের যেটুকু ব্যয় হবে সেটাই হলো আয় যেটুকু থেকে গেল সেটাই হলো ক্ষয় আবার লক্ষ্য করে শোনেন আমার জীবন আপনার জীবন আমাদের প্রত্যেকটা মমিনের জীবনের যতটুকু অর্থ যতটুকু সম্পদ যতটুকু এনার্জি যতটুকু শক্তি যতটুকু রক্ত যতটুকু জীবন আল্লাহর জন্য ব্যয় হলো সেটাই ক্ষয় জীবনের আয় চাও না ক্ষয় চাও বলো জীবনের আয় চাও না ক্ষয় চাও জীবনের যদি আয় চাও আল্লাহর ইজ্জতের প্রশ্নে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই পরিষ্কার কথা আউল বলো ফাউল বলো বাউল বলো আবুল বলো আর বাউল বলো যাই বলো বাউল অর্থ তো বাংলায় আরবিতে হলো পেশাব করা তো নামটাই রাখছে এই ফালতু মার্কা নাম এটার বলে যাই হোক অন্য অন্য বিষয় নিয়ে এত লম্বা কথা বলতে চাই না অন্য কোনো কথা নিয়ে এত লম্বা কথা বলতে চাই না কোন রাজনীতিবিদ রাজনীতির স্বার্থে যদি আমার আমার আল্লাহর ইজ্জতের উপর আঘাত করতে চায় সেই রাজনীতির দল বল সহ আমরা কাউকে ছাড় দিয়ে কথা বলি না কোন প্রধানমন্ত্রী যদি কোন রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী যাই হোক আমার আল্লাহর ইজ্জত নিয়ে যদি মিনি খেলতে চায় প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকেও আমরা আমরা জীবটারে ছেড়ে ফেলবার হুমকি দিতে এক পরিমাণ আমরা পরোয়া করি না সুতরাং এই প্রশ্নে মুমিনের পক্ষ থেকে কোনো ছাড় দেওয়ার অবকাশ নাই যদি কোনো মুমিন আল্লাহর ইজ্জতের প্রশ্নে আল্লাহর বরত্বের প্রশ্নে কোন ধরনের নমনীয়তা প্রদর্শন করে এটা নমনীয়তা নয় এটা উদারতা নয় এটার নাম মুনাফিকি আর ভণ্ডামি এটার নামই হলো মুনাফিকি আর ভণ্ডামি তুমি কার কিসের ব্যাপারে তুমি ছাড় দিতে বলো উদারতা দেখাতে বলো বাউলরা যদি আমি বাল বাচ্চা নিয়ে তুই কাহিনী কর আল্লাহ এবং তার রসুলের ব্যাপারে চুল পরিমাণ কোন ধরনের কটুক্তি যে কোনো শিরোনামেই করা হোক না কেন এটা আমাদের পরিষ্কার পায়গাম রাষ্ট্রকেও বলে দিচ্ছি প্রশাসনকেও বলে দিচ্ছি রাজনৈতিক দলগুলোকে আমরা পরিষ্কার পয়গাম দিয়ে দিচ্ছি রাজনীতি করতে করতে এত বেশি রাজনীতি করেন না যে ইমানের প্রশ্নে আপনার মধ্যে মুনাফিকি করার মতো চরিত্র এসে যায় বিশেষ করে ওই সকল রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা বিসমিল্লাহ রহমান রহিম বলে বাংলাদেশের মুসলমানদের কাছে জনপ্রিয়তা লাভ করেছিলেন আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের কথা বলে যারা এদেশের মানুষের আস্থা করিয়েছিলেন আপনাদের নেতা মরহুম প্রেসিডেন্ট সাহেব তিনি তো এই কথাগুলো বলে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের কথা বলে আল্লাহর সম্মান বুলন্দ করেছেন আপনি এখন সেই দলের নেতা হয়ে আপনি একটা আবুলের জন্য তার জন্য মায়া কান্না কাঁদেন অথচ তার অপবিত্র জুবানে আমার আল্লাহর মহান সম্মান এবং মর্যাদা ভুলুণ্ঠিত হয়েছে আল্লাহর সম্মান এবং ইজ্জত নিয়ে আপনার কোনো কান্নাকাটি নাই আপনার মধ্যে কোনো চুল পরিমাণ কোনো ইতস্তত নাই সেই ব্যাপারে আপনার মধ্যে কোনো ধরনের পরিবর্তন নাই আপনি কোন ব্যক্তির একজন ব্যক্তির বিষয় নিয়ে আপনার আল্লাহর প্রতি আপনার সেই মর্যাদা বোধ প্রকাশ করতে পারেন না ব্যক্তির প্রতি মমত্ব প্রকাশ করতে আসছেন এই আতেলগিরি এই অতি আতেলগিরি বাংলাদেশে চলবে না কথা বলেন ঠিক কিনা বেঠিক এই অতি আতেলগিরি এটা আমরা সহ্য করি না কথা বলেন মুসলমান কথা খুব লম্বা নয় আমি আপনাদের সামনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সূচনা লগ্ন থেকে আল্লাহ পাক তার নবীকে সর্বপ্রথম যেই নির্দেশটা দিয়েছেন উম্মতের কাছে আমাদের নবী সর্বপ্রথম আল্লাহর যে হুকুম পৌঁছেছেন সেই হুকুম হলো অরাব্বাকা ফাকাব্বির বড়ত্ব ঘোষণা করব একমাত্র কার সম্মান রক্ষা করব সবচেয়ে বেশি কার আল্লাহর সম্মানের প্রশ্নে আল্লাহর ইজ্জতের প্রশ্নে মুসলমান কোনোদিন আপোষ করতে পারে না এই জায়গায় যে মুসলমান আপোষ করতে যাবে এটাকে উদারতা বলা হয় না এটাকেই বলা হয় ভণ্ডামি এটাকেই বলা বলা হয় হয় সাথে এটাই সঙ্গে সঙ্গে যে ব্যক্তি তার করতে পারে যে ব্যক্তি আল্লাহ সঙ্গে গাদ্দারি করতে পারে সে কোনদিন মানুষের সঙ্গে বিশ্বস্ততার পরিচয় দিতে পারে না বলেন একটা কথা কোন মানুষ যদি বাপের সঙ্গে গাদ্দারি করে সে তার ভাইয়ের সঙ্গে বিশ্বাস বিশ্বস্ততা করবে বলেন যে তার বাপের সঙ্গে গাদ্দারি করে বাপকে যে হক দিতে জানে না সে ভাইয়ের হক আদায় করবে তাহলে বাপের সাথে যে গাদ্দারি করে তার দ্বারা যদি ভাইয়ের হক আদায় হওয়া সম্ভব না হয় তো আল্লাহ বাপের চেয়ে কত বড় বলেন বলেন বাপ কেন বড় আল্লাহ আমাকে বাপের মাধ্যমে দুনিয়াতে পাঠাইছেন এই জন্য তো বাপ বড় তো বাপ আমার সৃষ্টি আমার জন্মের ক্ষেত্রে মধ্যস্থতা এই জন্যই বাবার সম্মান এই তো মায়ের সম্মান যে বাবা মায়ের সম্মান যে রক্ষা করতে পারে না তার দ্বারা ভাই বোন পাড়া প্রতিবেশী জনগণ কারো অধিকার রক্ষিত হওয়া সম্ভব নয় সুশীলগিরি মারাও না তুমি আল্লাহর সঙ্গে গাদদারি করে আবুলের প্রতি প্রীত দেখাও যারা আল্লাহর সঙ্গে গাদদারি করে আবুল ফাউলদের প্রতি প্রীত দেখাবে প্রমাণ হবে তার মুসলমানদের দুশ্মন এই একটা প্রশ্ন এখানে কোন গোজামিলের সুযোগ নাই এখানে কোন গোজামিলের সুযোগ নাই এখানে কোন ছাড় দেওয়ার সুযোগ নাই নমনীয়তার সুযোগ নাই উদারতার সুযোগ নাই আমাদের পরিষ্কার কথা এই আবুল বাউল যাকে গ্রেফতার করা হয়েছে তার দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে তার পক্ষে যারা নেমে তার পক্ষ নিয়ে যারা বিশোদ্গার করেছে প্রকারান্তরে তারাও আল্লাহর সঙ্গে কটুক্তি করেছে তাদেরকেও তহদি জনতা মুসলমান পরিষ্কার দিয়ে দিবেন রাজনীতি করতে আসলে রাজনীতি করবেন ইসলামের বিপক্ষে অবস্থান নিয়ে বাংলাদেশে রাজনীতি করার দিন শেষ যদি ইসলামের বিপক্ষে অবস্থান নিতে হয় অন্য দিকে চলে যান সেই পথে পথে সীমান্ত পারি দিতে না পারলে বলেন আমরা যে করে বেলাইতে সীমান্ত পারি করে দিব এই দেশে থেকে ইসলামের বিরুদ্ধে বিস্কার করে আল্লাহ সম্মানের উপর আঘাত করার ব্যাপারে নমন

তাদের ধর্মীয় অনুভূতির বিষয় তাদের ইমানের প্রশ্ন তাদের ভালোবাসার প্রশ্ন তাদের আবেগের প্রশ্ন আল্লাহকে গালি দেওয়া মানি কোটি কোটি ইমানদারের হৃদয়কে টুকরো টুকরো করে দেওয়া তাদের কলিজাকে চু ছিন্ন ছিন্ন করে রক্তে রঞ্জিত করে দেওয়া সব অপকর্ম যারা করে তারা কোনোদিন মানবতার মানবতার বন্ধু হতে পারে না তারা মানবতার দুশ্মন ইসলামের দুশ্মন বিশ্ব সভ্যতার দুশ্মন কাজেই আমাদের পরিষ্কার পায় আমি প্রশাসনকে সবচেয়ে বেশি সতর্ক করতে চাই এইভাবে এই প্রশ্ন নিয়ে এই প্রসঙ্গ স্পর্শকাতর প্রসঙ্গ মনে রাখবেন এই প্রসঙ্গ যখন আসবে আমাদের পক্ষে নমনীয় থাকা কোনোভাবেই সম্ভব হবে না এই জন্য আপনারা যদি বাড়াবাড়ি করেন অযথাই যদি এটা নিয়ে খোঁচাখুচি করেন পরিস্থিতি যেখানে গিয়ে পৌঁছবে সামাল দেওয়ার আপনাদের হবে না বিপক্ষে যারা কথা বলেছে আবুল বাউলের বিপক্ষে যারা দাবি করেছে যারা তার এই আল্লাহকে কটুক্তি করার বিরুদ্ধে প্রতিবাদ করেছে তারা তাদের ইমানে দায়িত্ব পালন করেছে বাংলাদেশে বসবাস করে একজন ইমানদার ইমানি দায়িত্ব পালন করতে পারবে না মগের মুল্লুক আমরা বাংলাদেশ আমরা বেঁচে থাকতে বানাতে পারবেন না ইনশাআল্লাহ যদি এই দেশটাকে ওই রকম মগের মুল্লুক বানাতে হয় যেখানে ইমান নিয়ে বাঁচা যাবে না আল্লাহর পক্ষে কথা বলে বাংলাদেশে থাকা যাবে না সেই দিন আসতে হলে আমাদের বুকের উপর দিয়ে আগে বলর চালাতে হবে আমাদের শাহাদাতের রক্ত দিয়ে আগে দেশকে ভাষাতে হবে একজন ईमानदार जिंदा থাকা অবস্থায় আল্লাহর সম্মানের প্রশ্নে কোনো ধরনের এই ধরনের অকার্যকলাপ ইসলাম বিরোধী অপতৎপরতা রাষ্ট্র প্রশাসন কারো পক্ষ থেকে আসলে নীরব থাকবো না আমরা আমি আপনাদের কাছে বলে যাচ্ছি ইনশাল্লাহ আমরা বাংলাদেশের আলেম সমাজ যে যে মাসলাকের হই যার রাজনীতি যেটাই হোক না কেন এমনকি যার ফেকা যেটাই হোক না কেন সে সুন্নি হোক সে দেবন্দী হোক সে বেরেলভি হোক সে আপনার আহলে হাদিস হোক সে জামাতি ইসলামী হোক সে হেফাজতে ইসলাম হোক সে জমিউতলামা ইসলাম হোক সে খেলাফত মজলিস হোক সে ইসলামী আন্দোলন হোক বাংলাদেশ খেলাফত মজলিস হোক নেজামে ইসলাম হোক আমরা অন্যান্য বিষয়ে আমাদের ছোটোখাটো বিভিন্ন ধরনের মতপার্থক্য থাকতে পারে কিন্তু আবুল বাউল যেই ঘৃণ্য ধৃষ্টতাপূর্ণ আচরণ আল্লাহর ইজ্জতের সাথে করেছে এই প্রশ্নে বাংলাদেশের কোনো কোন দিমত নাই যারা দিমত করবেন হুশিয়ার হয়ে করবেন প্রশাসন এই বিষয়ে যদি আবুলের পক্ষ নিয়ে ধর্মপ্রাণ মুসলমানদের বিপক্ষে কোনো পদক্ষেপ নেন যদি এই বিষয়ে কোনো পদক্ষেপ নেন উদ্ভূত পরিস্থিতির জন্য আপনাদেরকে দায় গ্রহণ করতে হবে আলেম ওলামাদেরকে আলে মোলামারা পরিষ্কার আমরা জানি তাদের দ্বারা কখনো কোনো সীমা লঙ্ঘন এই ব্যাপারে হয় নাই কাজে এই জন্য জনতা দায়িত্ব পালন করতে গিয়ে মামলার পাইছেন না এটা ভারতের রাম পাইছেন পরিষ্কার কথা আমরা অন্য কোন ধর্ম প্রণেতা অন্য কোন ধর্মগুরুর অসম্মানে আমরা আঘাত করতে চাই না এবং আমরা করতেও দেই না কোনো মুসলমান হিন্দু ধর্মকে নিয়ে হিন্দু ধর্মের কোনো ধর্মীয় সম্মানজনক কোনো বিষয় নিয়ে কটুক্তি করতে পারে না না আমরা দেই এটা এটাকে সমর্থন করেন না বৌদ্ধ ধর্মের সম্মানজনক কোনো প্রতীক নিয়ে কোনো মুসলমানকে আমরা কটুক্তি করতে দেই না খ্রিস্টানদের কোন সম্মান ধর্মীয় কোনো সম্মানজনক কোনো বিষয় নিয়ে উপহাস করার বিশতগার করার কোনো সুযোগ আলেম ওলামারা মুসলমানদেরকে দেয় না তাইলে কি মুসলমান এবং ইসলাম লাওয়ারিশ হয়ে গেল বাংলাদেশে কাজেই যেই মামলা দায়ের করা হয়েছে আমরা প্রশাসনকে বলবো যে আপনারা এই মামলা দ্রুত প্রত্যাহার করার ব্যবস্থা করেন আল্লাহর ইজ্জত এবং সম্মান রক্ষা করতে গিয়ে যদি কেউ আক্রান্ত হয় তখন তার পক্ষে ময়দানে অবতীর্ণ হওয়া আমাদের ইমানি দায়িত্ব হয়ে দাঁড়াবে আমরা তখন নামবই কোনো বাধা পৃথিবীর কোনো শক্তি রাজনৈতিক কোনো পরিস্থিতি আমাদেরকে আমাদের আল্লাহর ইজ্জতের হেফাজতের আন্দোলনে মাঠে নামা থেকে বিরত রাখতে পারবে না ইনসান